বেওয়া ফুটবল ময়দানে শুরু হয়েছে 3 দিনব্যাপী জোরদার নক আউট টুর্নামেন্ট ফুটবল প্রতিযোগিতা। প্রসঙ্গত উল্লেখ্য, ফিডার ও লক ক্যানেলের পশ্চিম পাড়ের একেবারে পিছিয়ে পড়া এলাকায় এত বড় টুর্নামেন্ট যা দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হয়ে আসছে, এটি এলাকার মানুষের কাছে যথেষ্ট গর্বের, প্রশংসার ও সাধুবাদের দাবি রাখে। এই টুর্নামেন্ট পরিচালনা করছেন বেওয়া সমাজ কল্যাণ সমিতি। ক্লাবের সভাপতি মইনুল হক জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে খেলার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আরিফ আইয়ার সহ এলাকার বিশিষ্ট ফুটবল অনুরাগী কয়েকজন পঞ্চায়েত সমিতির প্রতিনিধি ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বেওয়া 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপস্থিত ছিলেন। আজ মোট চারটি টিমের খেলা রয়েছে। দুটি বিজয়ী দল নিয়ে আবার সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলায় অংশগ্রহণ করে আটা একাদশ ও শ্রীঘর স্টার ক্লাব। প্রথমার্ধে শ্রীঘর ও দ্বিতীয়ার্ধে আটা একাদশ 1-1 গোল করলে শেষ পর্যন্ত খেলা ট্রাইব্রেকারের মাধ্যমে মীমাংসিত হয়। ট্রাইব্রেকারে আটা একাদশ 1-0 গোলে জয়লাভ করে। আটা একাদশের 1-0 গোলে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। এখনও পর্যন্ত মাঠে দ্বিতীয় খেলাটি অনুষ্ঠিত হচ্ছে যাত্রাডাঙ্গা প্রগতি সংঘ এবং কলকাতা টিমের মধ্যে। খেলার প্রথমার্ধে যাত্রাডাঙ্গা 1-0 গোলে এগিয়ে রয়েছে। সমাজ কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সম্পাদক ওয়াসিম আকরাম জানালেন, এলাকার বিশিষ্ট নেতৃত্ব এবং প্রশাসনের সহযোগিতা পেলে আগামী দিনে এই খেলাকে আরও অনেক উন্নত এবং উচ্চতর জায়গায় ওনারা নিয়ে যেতে পারেন। 7 তারিখ ফাইনাল দিন এলাকার নারী বা মহিলা টিম যাতে তৈরি হতে পারে এবং মহিলারা খেলাধুলার মাধ্যমে আগ্রহী হতে পারে, সেজন্য চারটি মহিলা ফুটবল টিমের প্রদর্শনী খেলা রেখেছেন। আজ তৃতীয় রাউন্ডের খেলায় ফাইনাল দলে কোন টিম যাবে সেটিও নির্ধারিত হয়ে যাবে। চলুন আপনাদের দেখাবো এবং শোনাবো আজকের খেলার কিছু ঝলক। এই খেলার খেলোয়াড় প্রেমী এবং সাধারণ মানুষদের খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন সমাজ কল্যাণ সমিতি। খেলার মাঠে দেখা গেল কিশোর খেলোয়াড়রা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেছেন, যা আগামী দিনের ভালো খেলোয়াড় তৈরি হওয়ার এক ভালো এবং শুভ লক্ষণ বলেই ওয়াকিবহাল মহলের ধারণা।
আছেন আরিফ নায়েক মহাশয় ও অন্যান্য নেতৃবৃন্দ।
বল, বল মারো, বল, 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 বল মারো, বল।
আমরা
আগামী দিনে আপনাদের চিন্তা ভাবনা কি আছে?
আগামী দিনের চিন্তাভাবনা এটাই আছে আমাদের, আমরা তো বিশেষভাবে এখন পর্যন্ত হেল্প পেয়ে এসেছি। আমরা চাই আমাদের এলাকার যিনারা জননেতা আছেন, এবার প্রশাসন আছে, সবার যদি হেল্পটা আমরা আরও গুরুতরভাবে পাই, তাহলে খেলাকে আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো। পরবর্তী দিনে এর থেকেও বড় খেলার আমরা আশাবাদী, আমরা এর থেকেও বড় খেলা করাতে পারবো, যদি আমরা এলাকার যেসব জননেতা আছেন এবং প্রশাসনের হেল্প সম্পূর্ণরূপে পাই, তাহলে আমরা খেলাটাকে আরও গুরুতর করতে পারবো।
এই যে আজকে এত বড় টুর্নামেন্টের আয়োজন আপনারা করেছেন, এখানে কতগুলো টিম খেলবে?
আমরা যে টুর্নামেন্টের আয়োজন করেছি, এই টিমে আমাদের আটটি দল খেলবে, আটটি দল অংশগ্রহণ করেছে। আজ চারটি দলের খেলা হবে এবং প্রথম সেমিফাইনাল খেলাটি আজকেই হবে। কালকে আবার পরবর্তী চারটি দলের খেলা হবে, সেকেন্ড সেমিফাইনাল খেলা হবে এবং আমাদের 7 তারিখ রবিবার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত।
7 তারিখে মহিলা টিমও থাকছে?
হ্যাঁ, মহিলা টিমও থাকছে। একটা বিশেষ প্রদর্শনী হিসেবে আমরা মহিলা টিমকেও এনেছি, কারণ গ্রামে গঞ্জে এখন মহিলারা অনেক পিছিয়ে। যেরকম শিক্ষার ক্ষেত্রে এগোতে হবে, ঠিক ওই রকমই ক্রীড়ার ক্ষেত্রেও এগোতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের যেসব নারীরা আছে, যেরকম শিক্ষার ক্ষেত্রে একটা শীর্ষে পৌঁছেছে, ঠিক তেমনই খেলাধুলার মাধ্যমে, জাগলারের মাধ্যমে। হ্যাঁ, এখন লেডিস আমাদের ক্রিকেট টিম আছে ইন্ডিয়ার, খুব ভালো প্রদর্শনী করছে। তো ওই রকম একটা আশা রেখে আমরা প্রায় বিগত 15 বছর ধরে আমরা খেলা করিয়ে আসছি। তো আমরা এইসব জিনিস তুলে ধরছি।
আপনার নাম?
আমার নাম ওয়াসিম আকরাম।
আপনি কি দায়িত্বে আছেন ক্লাবে?
বেওয়া সমাজ কল্যাণ সমিতির এখন আমি ভারপ্রাপ্ত সেক্রেটারি হিসেবে আছি, সম্পাদক।